তোমরা কি চাও? সবাই বলো, এই একই সাথে, এই একই তালে, এই দিল্লি থেকে, এই পিন্ডি থেকে, এই লন্ডন থেকে, এই সবাই মিলে এই একই সাথে সবাই বলো, তুমি কে? এই আমি কে? তুমি কে? আমি কে? হাদি, হাদি, এই আমার ভাইয়ের রক্ত, শহীদ হাদির রক্ত। লীগ ধর, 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 লীগ ধর। এই আমার সোনার বাংলায় এই খুনি হাসিনার ঠাঁই নাই। এই আমার সোনার বাংলায় এই একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর। এই একটা একটা লীগ ধর, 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 এই একটা একটা লীগ ধর। এই অ্যাকশন, অ্যাকশন, এই বাংলাদেশের অ্যাকশন, এই দালালদের বিরুদ্ধে, এই দালালদের রাস্তা না, এই দখলবাজের রাস্তা না, এই বাংলায় হবে না, এই ফ্যাসিবাদের রাস্তা না, এই বাংলায় হবে না। এই একটা একটা লীগ ধর, এই ধইরা ধইরা জেলে ভর, এই একটা একটা খুনি ধর, এই একটা একটা দালাল ধর। ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম। লীগ ধর, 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 চলে ভর, লীগ ধর, চলে ভর, লীগ ধর, চলে ভর, লীগ ধর, লীগ ধর, চলে ভর, লীগ ধর, লীগ ধর, চলে ভর। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ। নারায়ে তাকবীর, ওসমান হাদি, ওসমান হাদি, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, লীগ দল, লীগ দল, লীগ দল, লীগ দল, চলে বল, লীগ দল, চলে বল, লীগ দল, চলে বল, এক একটা লীগ দল, ধৈর্য ধরে সবাই কর, এক একটা লীগ দল, ধৈর্য ধরে সবাই কর, একটা একটা লীগ দল, সবাই কর, লীগ দল, লীগ দল, একটা একটা লীগ দল। আমি কে, তুমি কে? আমি চাই, তুমি চাও, আজাদি, আজাদি। আমি চাই, তুমি চাও, আমি চাই, তুমি চাও, আজাদি, আজাদি। Justice, justice, justice.
সংগ্রামী সহযোগী সাথী বন্ধুগণ, আমাদের দল মত নির্বিশেষে জুলাই ঐক্যকে রক্ষা করতে হবে। কোন তাবেদার গাদ্দার দালালেরা আর রক্ষা পাবে না। যারা বিপ্লবীদের জীবনকে রক্ষা করতে পারে না, সে সমস্ত কুলাঙ্গারদের ক্ষমতা থাকার অধিকার নাই। এই লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, জুলাই আবার জেগেছে, লেগেছে রে লেগেছে, আমার ভাই কবরে, খুনি কেন ভারতে? আমার ভাই কবরে, খুনি কেন ভারতে? গোলামি নাই আজাদি, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, গোলামি নাই আজাদি, আপোষ না সংগ্রাম, ভারত না বাংলাদেশ, দিল্লি না ঢাকা, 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 ভারত না বাংলাদেশ। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, চলছে লড়াই চলবে, বিপ্লবীরা লড়বে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই লড়াই বাঁচতে চাই, লড়াই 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 চাই। আমার ভাই তোমার ভাই, হাদি ভাই হাদি ভাই, আমার ভাই তোমার ভাই, হাদি ভাই হাদি ভাই, ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। Action to action, direct action. এই গোলামি নাই আজাদি, আজাদি, আজাদি। সবাই বলো, সবাই বলো, জোরসে বলো, একই সাথে, একই সুরে, 24-এ, 71-এ, ভারত থেকে, দিল্লি থেকে, পিন্ডি থেকে, ভারত থেকে, লন্ডন থেকে, সবাই বলো, আমরা কি চাই, তোমরা কি চাও? মস্কো থেকে, পিন্ডি থেকে, জোরসে বলো, একই সুরে, একই সাথে, ডাকসুতে, শাহবাগে, বাংলাদেশে, ভারত থেকে, পিন্ডি থেকে, লন্ডন থেকে, মস্কো থেকে, মার্কিন থেকে, গোলামি থেকে, গোলামি নাই আজাদি, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। ক্ষমা।